হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD এই মুহূর্তে আছে একটি শোরুমে, ইলেকট্রনিক্সের শোরুমে। এখানে কিন্তু ইলেকট্রনিক্সের যাবতীয় সব ধরনের প্রোডাক্টের কিন্তু একটা বিশাল সমাহার রয়েছে এই শোরুমে। শোরুমের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আলাদা আলাদা আপনাদের জন্য রিভিউ তৈরি করা আছে। আপনারা আমাদের পেজে বা চ্যানেলে যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই কিন্তু ঢুকে দেখে নিতে পারেন আপনাদের কোনটা প্রয়োজন। আর আসলে প্রয়োজন না হলেও দেখতে পারেন, কারণ কিছু না কিছু প্রয়োজন কিন্তু আমাদের থেকেই যায়। তো সেক্ষেত্রে সব ধরনের প্রোডাক্টই কিন্তু রয়েছে আমাদের এই পেজে বা চ্যানেলে। তো আমরা এই ভিডিওটাতে যে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো সেটা হচ্ছে ইলেক যে গ্যাসের একটি লেটেস্ট মডেলের যে চুলা এসছে, এই চুলাটা সম্পর্কে আপনাদেরকে ডিটেলসে জানাবো। আর এর সম্পর্কে ডিটেলসে জানাতে হেল্প করবেন এই শোরুমেরই এক ভাইয়া। ভাই, আমরা যে চুলাটা সম্পর্কে জানছি এটার মডেলটা দিয়ে শুরু করি।
জি জি, আপনার দর্শকদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই চুলাটা হলো ফোল্ডিং গ্যাসের চুলা বলা হয়, ফোল্ডিং গ্যাস বার্নার। এটা হলো আপনার বার্নারের সিস্টেমটা হলো সানফ্লাওয়ার বার্নার। এটার সুবিধাটা হলো আপনার গ্যাস সাশ্রয়ী, প্রচুর গ্যাস সাশ্রয়ী, এবং আর এই ফোল্ডিং হওয়ার কারণে মানে ক্লিন করতে তার সুবিধা হয়। এবং এই যে অনেক সময় নর্মাল চুলাগুলোতে কি হয়, এদিক দিয়ে ওই অনেক সময় বিভিন্ন রকম লিকুইড টিকুইড ভেতরে চলে যায়, সেক্ষেত্রে ক্লিন করতে অসুবিধা হয়। কিন্তু এই চুলাটার মানে ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই, এবং যা থাকতেছে ময়লা টয়লা পানি টানি যা এক্সট্রা ইয়ে সব কিন্তু এখানে থাকতেছে, এখানে ভেতরে যাওয়ার কোনো সুযোগ নাই। ফোল্ডিং চুলা, হ্যাঁ, ক্লিন করার জন্য, এবং অত্যাধুনিক চুলা, এটা ইলেকট্রো ব্র্যান্ডের। হুম, সতেরো হাজার নয়শো টাকা প্রাইস, এখানে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ভাই, এর কি শুধু ব্ল্যাক কালারের ভিতরেই আছে?
জি জি, আপাতত ব্ল্যাক কালারের হবে, তবে এর কালার ব্ল্যাকটাই, চুলার আসলে কালার বেশি এটা চলে না, ব্ল্যাক। এটা কিন্তু স্টোনের, মার্বেল স্টোন, ঠিক আছে, মার্বেল পাথরের, হ্যাঁ মার্বেল স্টোন, এবং এটা সাধারণত ব্ল্যাকটাই বেশি চলে বিধায় রাখা হয়।
মার্বেল স্টোন।
আর অ্যাভেলেবেল কিছু কালার।
মার্বেল স্টোনের সুবিধাটা ভাইয়া
মার্বেল স্টোনের সুবিধাটা হলো আপনার সহজে ভাঙবে না, এটা ভাঙা ফাটা, জি জি সহজে ভাঙবে না।
সহজে ভাঙবে না। আর এটা এখানের উপরে তো গরমের, এটার নিচটা গরম হবে, এই এই নিচের এটা
কোনটা? না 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 না, গরম হবে না, গরম হবে না, গরম হওয়ার তো সুযোগ নাই, কারণ এখানে, হ্যাঁ এখানে তো সব ইয়ে, এখানে সব আলাদা,
গরম হবে না, উপরেই থাকবে তাপটা, গরম হবে না।
গরম হওয়ার কোনো সুযোগ নেই।
এটার কি একটাই মডেল আছে নাকি আর একটাই মডেল আছে?
জি, আপাতত আপাতত একটাই মডেল আছে, শেষ হয়ে গেছে। জি হ্যাঁ, শেষ হয়ে গেছে, আবার মাল ঢুকবে।
মানে এই এটার কি থ্রি বার্নার হয়?
এটা থ্রি বার্নার আপাতত নাই।
আপাতত নাই। তো ভিউয়ার্স, আপনারা যারা লেটেস্ট মডেলের একটা চুলা চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। বলেন প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আর আরও অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আপনারা সরাসরি শোরুমে চলে আসেন। আর এসে যদি এই ভিডিওর কথা বলেন যে ভিডিও দেখে এসেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও বেশি ছাড়টা এখান থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থেকে আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। আর অন্যান্য আরও অনেক কিছু ভিডিও রয়েছে আমাদের পেজে বা চ্যানেলে, আপনারা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে কিন্তু আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।